শাকিল বড় একজন ব্যবসায়ীর ছেলে, বিশাল সম্পদের মালিক তার বাবা। ছোটবেলা থেকেই সে অনেক আরামায়েশে জীবন কাটিয়েছে, কোনো কিছুর অভাব সে কখনো বোধ করেনি। হঠাৎ একদিন তার বাবার সামনে এসে হাজির, এসে আবদার করে বসলো যে বাবা, আমি যদি পরীক্ষায় ভালো ফলাফল করি তাহলে আমাকে একটা দামি গাড়ি উপহার দিতে হবে। বাবাও রাজি হয়ে গেলেন। ভাবলেন যে এর ফলে যদি ছেলে ভালো পড়ালেখা করে তাহলে দোষের কি। শাকিলও তার বাবার ওয়াদা শুনে ভীষণ খুশি হয়ে গেল। সে কঠোর অনুশীলনের মাধ্যমে ভালো ফলাফলও নিয়ে আসলো। ফলাফল পাবার পর শাকিল তার বাবার সামনে হাজির। বাবাও মৃদু হাসি দিয়ে একটা বাক্স তার হাতে তুলে দিলেন। শাকিল বাক্স দেখে অবাক, বাক্স কেন? আমি তো চেয়েছি গাড়ি, তাহলে বাবা কি প্লাস্টিকের গাড়ি দিলেন, খেলনার গাড়ি দিলেন? এসব ভাবতে ভাবতে সে বাক্সটা খুলল। খুলে দেখে এর ভেতরে একটা বই রাখা। বইয়ের মলাটে লেখা, জ্ঞানই সবচেয়ে বড় সম্পদ, আর এই বই হবে তোমার জীবনের শ্রেষ্ঠ সঙ্গী। শাকিলের মেজাজটা খারাপ হয়ে গেছে। এদিকে এসব দেখে বাবা আরো হাসছেন। শাকিলের মেজাজ প্রচণ্ড রকমের খারাপ হয়ে গিয়েছিল। সে বেরিয়ে পড়েছে। সে মন স্থির করেছে সে আর এই বাড়িতে থাকবে না। সে তার শহর ছেড়ে অন্য শহরে চলে গেছে। কোথায় গেছে কেউ জানে না। ওই শহরে গিয়েই সে তার জীবন শুরু করলো, কাজ খোঁজা শুরু করলো, কাজও পেল। ছোট কাজ থেকে আস্তে আস্তে বড় কাজ, অল্প বেতন থেকে অনেক বেতন, সবকিছুই ঠিকঠাক চলছিল তার। আস্তে আস্তে পয়সাও জমিয়েছে সে। সে প্রতিজ্ঞা করেছিল সে একটা গাড়ি কিনবে। ঠিক 5 বছর পর তার গাড়ি কেনার টাকাও জমে গেছে। জমাকৃত টাকা দিয়ে সে গাড়ি কিনল। অনেক দামি না হলেও মোটামুটি রকমের একটা গাড়ি কিনেছে সে। গাড়ি কেনার কয়েকদিনের মধ্যেই সে উপলব্ধি করল যে এই গাড়ির জন্যই কি আমি বাড়ি ছেড়ে চলে এসেছি, এই গাড়ির জন্যই কি আমি আমার বাবাকে ছেড়ে চলে এসেছি, আমার প্রিয় ঘর ছেড়ে চলে এসেছি। সে সিদ্ধান্ত নিল বাড়ি ফিরবে। পুরনো বাড়ির সামনে নতুন গাড়ি। ছেলের মুখে আত্মতৃপ্তির ঢেউ। সে তার বাবাকে দেখাবে সে কত বড় হয়েছে, সে নিজের টাকা দিয়ে গাড়ি কিনেছে। বাড়িতে থাকা বৃদ্ধ চাচা গেট খুললেন। সেই চাচা যার কাছে সে লালিত পালিত হয়েছে। ছোটবেলায় তার মা মারা গিয়েছে, তাই তার কাছেই শাকিল বড় হয়েছে। সে জিজ্ঞেস করলো, বাবা কোথায়? উত্তরে তিনি বললেন, তোমার বাবা তো চলে গেছেন, আরো 6 মাস আগেই তিনি চলে গেছেন, অনেক দূরে চলে গেছেন, যেখান থেকে মানুষ কখনো আসে না। শাকিল হতভম্ব হয়ে গেছে। তার শরীর কাঁপতে শুরু করেছে, মুখ ফ্যাকাশে হয়ে গেছে। সে মুহূর্তেই মাটিতে ঢলে পড়ল। সে জানে না সে কি করবে। চারিদিকের শব্দ যেন থেমে গেছে, শুধু হৃদ স্পন্দন শোনা যাচ্ছে। কোনো রকমে তার চাচা তাকে তার বাবার ঘরে নিয়ে আসলেন। কিছুক্ষণ পর যখন সে স্বাভাবিক হতে লাগলো, তখন তার চোখে ধরা পড়ল তার বাবার ঘরের পুরনো আসবাবপত্র, বাবার সঙ্গী লাঠি, ওই চেয়ার টেবিল যেখানে তার বাবার সাথে তার শেষ কথা হয়েছিল। সে আস্তে আস্তে সবকিছু স্পর্শ করতে শুরু করলো আর অনুভব করতে লাগলো যেগুলো তো বাবাও স্পর্শ করেছিলেন। রাত গভীর হলো। সে আস্তে আস্তে তার রুমের দিকে রওনা দিল। দরজার সামনে যেতেই তার চোখে পড়ল বাবার দেয়া সেই বাক্সটি, যে বাক্সটি দেখেই সে রাগ করে বাড়ি ছেড়ে গিয়েছিল। বাক্সটা দেখে এখন অনেক গুরুত্বপূর্ণ মনে হচ্ছে তার কাছে। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই বাক্সের সাথে, শেষ স্মৃতি। সে ঝড়ের গতিতে বাক্সের কাছে গিয়ে বাক্সটা হাতে নিল।
স্পর্শ করতে লাগলো। হঠাৎ অনুভব করলো যে ভেতরে কিছু একটা আছে। খুলে দেখলো একটা চাবি, গাড়ির চাবি। তাহলে গাড়ি কোথায়? সে তার চাচাকে ডাকলো, ডেকে জিজ্ঞেস করলো যে এখানে গাড়ির চাবি, তাহলে গাড়ি কোথায়? তখন তার চাচা কান্না জড়িত কণ্ঠে বললেন যে তুমি তো কিছু না বুঝেই চলে গিয়েছিলে। তোমার বাবা এই বাক্সের ভেতরে একটা বই, সাথে এই চাবিটাও দিয়েছিলেন। তোমার বাবা চেয়েছিলেন তুমি যেন গাড়িটা গিয়ে নিয়ে আসো। তোমার বাবা দেখতে চেয়েছিলেন তুমি কতটা খুশি হয়েছো এই গাড়ি পেয়ে। গাড়িটা শোরুমেই রাখা আছে, 5 বছর হয়ে গেছে। মাঝে মধ্যে শোরুমের মালিক খোঁজ নেয়, জিজ্ঞেস করে আমরা গাড়িটা আনছি না কেন, চাইলে তুমি নিয়ে আসতে পারো। এই কথা শুনে ছেলের আর্তনাদ আর কে আটকায়। সে উপরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করতে লাগলো যে বাবা যাওয়ার আগে কিছু বলে গেলেন না কেন? মোরাল অব the story হচ্ছে যে আমরা জীবনের দৌড়ে প্রিয়জনদের মূল্য দিতে ভুলে যাই, বস্তুকে প্রাধান্য দিতে গিয়ে আমরা আপনজন ছেড়ে চলে যাই। বস্তুর তৃপ্তি তো ক্ষণিকের, কিন্তু আপনজন সে তো সারা জীবনের। এটা বুঝতে না পারলে সত্যি সত্যি আমরা একদিন একা হয়ে যাব। আর মনে রাখা জরুরি, জীবনের সবচেয়ে বড় উপহার হচ্ছে ধৈর্য আর জ্ঞান। ধন্যবাদ।